দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা সিদ্ধেশ্বরী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের ছাত্ররা কিন্তু এখানে বসে মন্দির পাহারা দিচ্ছেন এবং বিভিন্ন ধরনের আড্ডা গানের মধ্যে মেতে আছেন। তারা কিন্তু এখানে পাহারা দিচ্ছেন, মন্দির মন্দির পাহারা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে দেখতে পাচ্ছেন মন্দির থেকে তাদের কার্যক্রম করছে এবং বেরিয়ে আসছে। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। সেই মন্দিরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু পাহারায় আছেন। এখানে কিন্তু তারা শিডিউল অনুযায়ী পাহারায় থাকেন, সারা রাত্র এবং সারা দিন কিন্তু পাহারা দিচ্ছেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এই মন্দির পাহারায় এবং তারা বিভিন্ন সময় আড্ডা, বিভিন্ন গানের মাধ্যমে কিন্তু তারা সময় পার করছেন। দর্শক, যদি দেখাই আরেকটু তাহলে দেখতে পাবেন আমার পেছনেই সেনাবাহিনীর একটি গাড়ি, তারাও কিন্তু এখানে মন্দিরের পাশে অবস্থান করছেন। সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাবেন, সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এখানে অবস্থান করছেন মন্দিরের সামনে। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী শ্রী শ্রী কালী মন্দির। ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালী মন্দিরের ভেতর সাইড। ভেতর সাইডে দেখতে পাচ্ছেন কালী মন্দিরের সমস্ত কার্যক্রম কিন্তু অব্যাহত আছে, তারা সমস্ত কার্যক্রম করছেন। এটা হচ্ছে কালী মন্দিরের ভেতর সাইড। হ্যাঁ, পাশেই আপনারা সরাসরি দেখুন এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু অবস্থান করছেন এই মন্দির পাহারায়।